ভালুকায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী পালিত। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি, জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে ময়মনসিংহের ভালুকায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দলীয় কার্যালয়ে আয়োজিত আলোচনা সভায় পৌর বিএনপির আহ্বায়ক হাতেম খানের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাহ উদ্দিন আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ আলম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান মজু, আব্দুল হামিদ কারি, রুহুল আমিন, আইয়ুব আলী কমান্ডার, উপজেলা শ্রমিক দলের সভাপতি সৌমিক হাসান সোহাগ, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন সহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোহাম্মদ মাহবুল আলমের প্রতিবেদনে।
প্রতিষ্ঠিত আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারা যেন আপনার নেতৃত্ব যেন ষড়যন্ত্রকারীরা ওত পেতে রয়েছে। আমি
যারা লালন পালন করেন সেই সমস্ত কর্মী সমস্ত কর্মী আকারে দিব। আমি আশা করি ভালুকা উপজেলা বিএনপির যুগ্ম
আমার বক্তব্য শেষ করছি এখন।
দীর্ঘক্ষণ যাবৎ পর্যন্ত আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর শেষে সকলকে মিলে সাথে নিয়ে তুমি মাওলানা।